শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো তো সারা শেষ হয়ে গেছে, তো ওই যে মেয়েকে নিয়ে এখন কলপাড়ে চলে এসেছি ব্রাশ করতে। এদিকে মেয়ে নাকি বুকে বালু লেগেছে, ওই জন্য আমাকে বলছে যে মা ধুয়ে দাও। ওই জন্য হাত দিয়ে বুকটা ভরে দিলাম, দিয়ে আমার নাইটিটা দিয়ে ভালো করে মুছে দিলাম। এইদিকে আবার ব্রাশ করতে করতে ভাবলাম যে আমাদের গ্রামের সবথেকে সুন্দর জায়গাটা থেকে একটু ঘুরে আসি। তো ওই যে পাথারটা যেখানে তোমাদেরকে নিয়ে গেছিলাম, সবাই মাছ ধরছিল, তো সেই জায়গাটাই। এই জায়গাটাতে গেলে জায়গাটা না ভীষণই সুন্দর দেখতে, একদম মনোমোহা, আর মনটাও না খুবই ভালো লাগে। দেখো নদীর মতো জল যাচ্ছে, জলের কলকলানি শব্দ মানে শুনে একদমই না সকালের মানে মন আত্মা একদমই তৃপ্তি হয়ে যায়। আর ওই যে দেখছো জল, এই জলগুলো কিন্তু সোজা একদম নদীতে যায়, মানে আমাদের বাড়ির পাশে কিন্তু একটা নদী আছে। আর এই যে দেখতে পাচ্ছ শাকগুলো, এগুলোও ঢেঁকি শাক বলে, আর আমি এখান থেকে কিন্তু শাক তুলে নিয়ে যাই। তারপরে দেখো ওই যে মেয়েকে নিয়ে চলে আসলাম মুখ ধুয়ে নিতে। এদিকে আবার কলপাটটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো, ওই জন্য দিদিভাই মোটর চালিয়ে কলপাটটা ভালো করে ধুয়ে দিচ্ছে। তো দেখো আমাদের মুখ ধোয়া হয়ে গেছে, তো ব্রাশটা রেখে এখন ঘরে যাব চা করতে। তো আজকে তো লেবু জল সকালবেলায় খেয়ে নিয়েছি, ওই জন্য দেখো এক সাইডে চা বসিয়ে দিলাম আর এক সাইডে মেয়ের জন্য ম্যাগিটা বানিয়ে নেব। তো মেয়ে তো আমার ম্যাগি ছাড়ছেই না, মানে অনেক চেষ্টা করছি যে ম্যাগিটা দেব না, একমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্য ওকে ম্যাগিটা দিতে হয়, কারণ ও ওর বাবাকে এমনভাবেই বলে যে ওর বাবা না এনে আর থাকতে পারে না।
তো আনলে তো দিতেই হবে, যেহেতু আনার পরে সবার আগে ওই খাওয়ার জিনিসগুলো ওর হাতেই দিতে হয়, ওই জন্য এই যে দিচ্ছি। তবে ভাবছি স্কুল আরম্ভ হয়ে গেলে আর কিন্তু দেব না, কারণ স্কুলে গেলে তোমার ছুটি হতে হতে তোমার একটাই বেজে যায়, তো অত টাইম তো আর ম্যাগি খেয়ে থাকতে পারবে না। আর যদি সকালবেলায় ম্যাগি খায় তাহলে না আর ভাত খেতে চায় না। তো দেখো এইদিকে আমার চা হয়ে গেছে, তো এই যে চা নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। আর বাইরে তো এতটাই গরম, ওই জন্য আজকে ঘরে এসে গেছি ফ্যানের তলায়। ভাবলাম একটু বসে বসে আরাম করেই চাটা খেয়ে নেই। আর ভাবছি আজকে কোথায় থেকে শুরু করব। কারণ আজকে অনেক কাম কাজ, কারণ কালকে একটু পুজো করব বাড়িতে। কারণ আজকে হচ্ছে সোমবার আর কালকে মঙ্গলবার। কালকে ভাবছি মা বিপত্তারিণীর একটা পুজো করব। অনেক দিন ধরে ভাবছিলাম জানো তো, এই যে বৃষ্টি বৃষ্টি এর জন্য না আর পুজোটা করাই হচ্ছিল না। তো কালকের দিনটাও ভালো আছে, তো ওই জন্য আগের থেকেই মনস্থ করেছি যে কালকে যাই হোক না কেন আমি পুজোটা করেই ছাড়বো, ঝড়ি বৃষ্টি হোক না তার মধ্যেও করব, মানে যেরকমভাবেই হোক মানে পুজোটা করবই। আর এই দেখো তারপরে এই যে বিছানা চাদরটা তুলে আরেকটা ধোয়া বিছানা চাদর পেতে নিচ্ছি, কারণ ওই যে আগের বিছানা চাদরটা নোংরা হয়ে গেছিলো। আর আমার সবগুলো বিছানা চাদরই না একটু হালকা হালকা কালার, ওই জন্যই না তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো কি করব বলো, আর আমার না বেশি জংলি বিছানা চাদরগুলো না পছন্দ হয় না, এরকম হালকা কালারই ভালো লাগে। তো ওই জন্যই দুই তিন দিন পর পরে বিছানা চাদরগুলো ধুয়ে দিতে হয়। তো দেখো এদিকে আমার বিছানার চাদরটা টিলটাল করে পাতা হয়ে গেছে। আর বিছানা যদি টিলটাল না থাকে আমার মাথা তো একদমই গরম হয়ে যায়, মানে কি আর বলবো। বিছানা যদি এই চাদরটা কুচো কুচো থাকে আমার না দেখতে একদমই ভালো লাগে না। ওই জন্যই সবসময় চেষ্টা করি যে বিছানা চাদরটা যাতে টান টান করে পাততে পারি। আর এই দেখো কম্বল এগুলো সব সোফায় রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন এই যে এক এক করে ঠিকঠাক করে তার তার জায়গা মতন রেখে দিচ্ছি। ঘরের যদি সব জিনিসগুলো পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি যে ওই যেই কাজগুলো করে থাকি যাতে পরিপাটি হবে থাকে, তো ওই আর কি। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে। এখন দেখি আমার টেবিলটাকে গুছিয়ে রাখি, কারণ টেবিলটা তো সবার থেকে বেশি আরও এলোমেলো হয়ে থাকে, কারণ ঘরে ছোট বাচ্চা থাকলে এলোমেলো হবেই। আর তার মধ্যে যদি টেবিলটা একটু ছোট্ট হয়, আর এটা তো টেবিলও না, এটা হচ্ছে আমার ট্রাঙ্ক। যারা যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা তো সবাই জানো আমি এই ট্রাঙ্কটাকে টেবিল বানিয়ে রেখেছি।
তো ওই যে সেদিন একটা ঝুড়ি নিয়ে আসলাম, তো সেই ঝুড়ির মাঝখানে এসব জিনিসগুলো এক এক করে রেখে দিয়েছি। আর তা না হলে এমনি যদি ভালো করে রেখে দেই, ওই যে একটুখানি ঠেলা লাগলেই পড়ে পড়ে যায়। তো দেখো ঘর ঠর গুছানো শেষ। তারপরে এই যে কালকের ওই যে ভিজে কাপড়গুলো সেগুলো একটু রোদে দিতে এসেছি। তো রোদটা সেরকমভাবে উঠে নেই, তবে একটু অল্প অল্প বাতাস দিচ্ছে। তো ভাবছি এই বাতাসেই ওই যেতটুকু ভেজা আছে অতটুকু শুকিয়ে যাবে। এইদিকে আবার বরমশাই ফোন করেছে, ও নাকি পান্তা ভাত খাবে। তার মানে কি হয়েছিল, কালকে রাত্রেই আমাকে বলেছিল যে পান্তা ভাত বানিয়ে রাখতে, মানে গরম ভাতে জল ঢেলে দিয়ে রাখতে, তাহলে সকালবেলা ভাতটা একটু মজে যাবে, খেতে ভালো লাগবে। আমার না মনেই ছিল না। তো আমি বললাম যে একটু ভাতটা ভেজে দেই, তুমি এসে খেয়ে যাও। বললো ঠিক আছে। তো ও বলছে যে আমি আসছি, তুমি ভাতটা রেডি করো। তো ওই জন্যই দেখো তাড়াতাড়ি করে ভাতটা ভেজে নিচ্ছি, কারণ ও আসলে তো আর দেরি করবে না, কারণ দোকানটা খোলাই রেখে আসে, খানিকক্ষণের জন্য আসে একটু বাজার টাজার দেওয়ার জন্য, তারপরে একটুখানি কিছু খেয়ে তারপরে আবারও চলে যায়। তো ওই দেখো বেশি করে পেঁয়াজ দিয়ে ভাতটা ভেজে নিয়েছি, তার উপরে আবার কাঁচা পেঁয়াজও ছিটে দিয়েছি। এদিকে আবার কালকে রাত্রের একটু মাংসের তরকারি ছিল, তো ওই মাংসের তরকারিটাও দিয়ে দিলাম। তো দেখো ওইদিকে উনি তো ভাত ভাজা খেয়ে দোকানে চলে গেল। তারপরে আমি আবার আমার বাকি কাজটা করতে এসেছি। তো ওই যে টিভিটা অনেক কয়দিন ধরে ভাবছি টিভিটা মুছবো, তো টিভিটার সাইড দিয়ে না অনেকটাই নোংরা হয়ে গেছিলো, মানে সবসময় না মোছা হয় না, মানে কি বলবো মনেই থাকে না, এই কাজ করতে করতে ওইটা করতে যাই, মানে এরকম করে করে মনেই হচ্ছিল না। তো আজকে আবার মনে হলো দেখে আমি আর দেরি করলাম না, কই না আজকে সঙ্গে সঙ্গে করে ফেলবো, তাহলে আর ভুলে যাব না। তো এদিকে তো ওই যে মেয়ে টিভি দেখছে, টিভি তো বন্ধ করবেই না, ওই জন্যই টিভি চালা অবস্থাতেই আমি টিভিটা মুছে নিলাম। তারপরে আজকে আবার দেখো কচুরলতি এনেছে, আর কচুরলতিগুলো এত বড় বড়, দেখো মোটামুটি আমার সমানই হয়ে গেছে। এতগুলো কচুরলতি কয়দিনে যে শেষ করব বুঝে উঠতে পারছি না। তবে কিন্তু আজকে রান্না করব না, কারণ আজকে কাজের প্রচুর চাপ, আর কচুরলতি বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো ওই দেখো তারপরে আবার ওই যে নাইটিটা নিয়ে বসে গেলাম সিঁড়িতে। এই নাইটিটা না আমার খুবই একটা পছন্দের নাইটি, আমার খুবই ভালো লাগে। কালকে আবার কি হয়েছিল, ওই যে একটা কার মধ্যে জানি লেগে গেছিলো, তার জন্য না অনেকটাই ছিঁড়ে গেছে। তো নাইটিটা না বেশি পুরনো হয়নি, তো ভাবলাম এখনই নাইটিটা ছেড়ে দিয়ে কী করব, যদি একটু সেলাই করে নেই তাহলে কিন্তু বেশ কয়েকদিন পরতে পারবো। তো ওই জন্যে সুই সুতা নিয়ে বসে গেলাম সেলাই করার জন্য।
আর আমরা গ্রামের মেয়েরা সেলাই বলো যা কিছুই বলো, এমন কোনো কাজই নেই যে জানি না। হয়তো সব কাজ ভালো করে করতে পারি না, তবে সবটাই কিন্তু কিছু কিছু জানা আছে। আর এই সেলাইয়ের কাজটা আমি কিন্তু আমার মার কাছ থেকেই শিখেছি। মা যখন সেলাই করতো তখন দেখতাম কিভাবে করতো। তারপরে দেখো স্নান করে চলে এসেছি ফুল তুলতে। তো এর মধ্যে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে, ঘর দোয়ার মোছা কাছা, কাপড় চাপড় ধোয়া, তো সবগুলো তো আর ক্যামেরা বন্দি করে রাখা যায় না। তো ওই জন্য সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো ওই যে গাছের থেকে আগে লাল ফুলগুলো তুলে নিলাম, এখন হচ্ছে বাসনগুলো বের করে নিয়ে মেজে নেব। তারপরে দেখো এই যে আজকে আবার তুলসী পাতাও ছিল না। তো আজকে যেহেতু সোমবার, আর আমি না মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার, শনিবার এগুলো বারে তুলসী পাতা তুলি না, কারণ আমার একটা ঠাকুমাই বলেছে এই কয়টা বারে নাকি তুলসী পাতা তুলতে হয় না। ওই জন্যে সোমবারে, বুধবার আর শুক্রবার সপ্তাহে এই তিনটে বারে আমি বেশি করে তুলসী পাতা রেখে দেই, যাতে আর বাকি কয়দিন না তুলতে হয়। তো তারপরে দেখো এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো ঠাকুর ঘরের তো আর সেরকম বেশি থালা বাসন না, কয়েকটা থালা বাসনই, যেহেতু দৈনিক পূজা দেওয়া হয় তো বেশি বাসন কিন্তু আর বেরোয় না। ওই জন্যে অল্প সময়ের ভিতরেই আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে এই যে সবজিগুলো বানিয়ে নেব। আর এগুলো কিন্তু আমাদের গাছের বেগুন, ওই যে আমাদের জমি ছিল যেখানে মিষ্টি কুমড়া ক্ষেত করা হয়েছিল, তো সেখান থেকে তোমাদের দাদাভাই এই বেগুনগুলো এনেছিল কালকে। তো কালকে তো আর রান্না করা হয়নি, তো আজকে বেগুনগুলো রান্না করব। আর এই দেখতে পাচ্ছ ঠোঙাতে শাক, ওই যে সকালবেলা তোমাদেরকে নিয়ে গেলাম ওই যে ঢেঁকি শাকগুলো বললাম যে ওই নদীর ধার দিয়ে থাকে যে, তো সেই শাকগুলো এনেছে তোমাদের দাদা ভাই। তো ভাবছি এই শাকগুলো ভাজা করব। আর কালকের কয়েক কয়েক টুকরা মাছ ছিল, তো ওই মাছ দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে একটা ঝোল করব আর শুকনো মাছের চচ্চড়ি। তো এই দেখো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য তরকারিটা বাটিতে করে বেড়ে নিচ্ছি। তো আজকে তো আর রান্না বাড়া শেয়ার করা হয়নি, যদি সব কিছুই শেয়ার করি তাহলে আমার ব্লগটা আজকে এক ঘন্টার হয়ে যাবে। ওই জন্য কিছু কিছু আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য তরকারিটা বেড়ে নিলাম, তারপরে এই যে ভাতটাও বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, আজকে না অনেক বড় একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এই চচ্চড়িতে লবণ দিইনি। মানে আমার না একটুও মনে ছিল না, জানো তো। ভাত খাওয়ার সময় যখন তোমাদের দাদাভাই খায় তখন বলে তুমি না এর ভিতরে লবণই দাওনি, আর আমি তো শুকনো মাছ খাই না, তো ভাবছি রাত্রের বেলা এর মধ্যে আর একটু লবণ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপরে দেখো যে বিকেলবেলা বাসি মানে ঘর উঠানগুলো ঝাড় দেবো, এর মধ্যে বৃষ্টি। তো বৃষ্টি আসার জন্য ওই যে সিঁড়িগুলো আবারও নোংরা হয়ে গেছে আর বাতাসে পাতা পড়ে যা তা অবস্থা। তো ভাবলাম সিঁড়িগুলো ভালো করে ধুয়ে দিই, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর জানো তো এই সংসারে গাধা খাটনি খাটার পরেও তোমাদের দাদাভাই আমাকে কি বলল, আমি নাকি বুড়বক, আমি নাকি কাউকে একটা কথা বলতে পারি না। আর জানো তো কেউ যদি একটা কথা আমাকে বলে আমি না শুনেই যাই, তাকে যে উত্তর দিব সেটা না বলতে পারি না। কেন বা এটা আমার এখন না, আমি আগে থেকেই এরকমই। ওই জন্যই না তোমাদের দাদাভাই আমাকে মাঝে মাঝে বকে যে তুমি যে এত কাজ করো, এই কাজের তো কোনো দাম নেই, যদি কেউ একটা কথা বলে তাকে কিছু বলতেই পারো না। তো এই আর কি। তো বন্ধুরা কথায় কথায় তো অনেক কথাই বলে ফেললাম। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে আমার একান্তই অনুরোধ আমার বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো বাতাসে কিন্তু একদমই উঠোনটা ভরে গেছে পাতায়। তো ওই যে সিঁড়িগুলো মোছার পরে আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি।